ক্ষমতার অপব্যবহার করে একদিন খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছিলেন শেখ হাসিনা। দাম্ভিকতার সাথে শেখ হাসিনা বলেছিলেন তিনি পরিকল্পিতভাবেই খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করেছেন। আজ দেশের মানুষ শুধু বাড়ি নয়, দেশ থেকেই বের করে দিয়েছেন শেখ হাসিনাকে। সেদিন খালেদা জিয়াকে কিভাবে অপমান অপদস্থ করেছিলেন স্বৈরাচার হাসিনা, বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহাগ বিশ্বাস।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিচ্ছি।
আমার ভ্যালিড ডকুমেন্ট কোনোদিনই ইলিগাল হতে পারে না। অথচ তারা মিথ্যা কথা বলছে যে আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
দু হাজার দশ সালের নভেম্বরের মাঝামাঝি সময় সেদিন খালেদা জিয়ার সাথে কেঁদেছিল গোটা জাতি। সাবেক রাষ্ট্রপ্রধান ও সেনাপ্রধানের স্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী ও তৎকালীন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া কি এমন অপরাধ করেছিলেন যে তাকে তার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল? সেদিন লজ্জায়, অপমানে, কান্নায় ভেঙে পড়েছিলেন খালেদা জিয়া।
কার কাছে আমি বিচার চাইব?
সেদিনের সেই অজানা ঘটনা জানে না এদেশের অনেক তরুণ সমাজ। কি ঘটেছিল সেদিন? সেদিনের ঘটে যাওয়া বেশ কিছু ভিডিও নতুন করে প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে রীতিমতো অবাক ও বিস্মিত সবাই।
আপনারা তো সব জিনিস ইলিগাল করছেন, কোনো আমার ভ্যালিড ডকুমেন্ট কোনোদিনই ইলিগাল হতে পারে না।
তেরো নভেম্বর দু হাজার দশ সাবেক রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের বাড়ি থেকে বের করে দেয়া হয় তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
ভিডিওতে দেখা যায় দায়িত্বরত কর্মকর্তারা জোর করে খালেদা জিয়াকে বাড়ি ছাড়ার কথা বলছেন।
আচ্ছা যাই হোক ম্যাডাম, এখন আপনাকে আমাদের সাথে একটু আসতে হবে, সহযোগিতা করতে হবে।
না, আমি এখন বেরোবো না।
আপনি কখন বের হবেন?
তবে পরিকল্পিতভাবে গণমাধ্যমে করা হয় মিথ্যাচার। জানানো হয় খালেদা জিয়া নিজেই বাড়ি ছেড়ে দিয়েছেন। আইএসপিআরকেও সেদিন নিজের স্বার্থে ব্যবহার করেছিলেন শেখ হাসিনা।
টেনে হিঁচড়ে বাড়ি থেকে বের করে দেয়া, দরজার তালা ভাঙা, এক কাপড়ে চলতে যেতে বাধ্য করা, নিকটাত্মীয়ের সাথে অসদাচরণ নিতান্তই অসত্য, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত।
অথচ তারা মিথ্যা কথা বলছে যে আমি নিজের বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট।
শেখ হাসিনা পনেরো বছরে এক স্বৈর শাসকে পরিণত হয়েছিলেন। বাবা শেখ মুজিব যেভাবে বাকশাল কায়েম করতে চেয়েছিলেন, ঠিক সেই পথেই হাঁটছিলেন কন্যা শেখ হাসিনাও। তাই যুক্তরাষ্ট্রের একটি অনুষ্ঠানে দাম্ভিকতার সাথে হাসিনা বলেছিলেন, জেদ করেই সেদিন বাড়ি ছাড়া করেছিলেন খালেদা জিয়াকে।
গেটে আটকালো। আমি কিন্তু তখন লিডার অফ the opposition এবং ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেটে আটকালো। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট, আর ওই মেজর জিয়া মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দিতে হবে।
বাংলা ভাষায় বহুল প্রচলিত একটি বাক্য আছে, অন্যের জন্য গর্ত খুঁড়লে সে গর্তে নিজেকেই পড়তে হয়। সেটি প্রমাণিত হলো আবারও। ক্ষমতার পনেরো বছরের মাথায় ছাত্র জনতার গণ বিপ্লবে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। আর এখনও সম্মানের সাথে দেশের মানুষের ভালোবাসায় বেঁচে আছেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। Mohammad Sohag Biswas, A T N news, Dhaka.